এটা হচ্ছে আমের চাটনি। তোমাদের কার কার পছন্দ আমের চাটনি, কমেন্ট করে জানাবেন। কি করছো তুমি এদিক দিয়ে? আমার তো ভীষণ ভালো লাগে। আমার আমই ভীষণ প্রিয়, আমের চাটনিও ভীষণ প্রিয়। সাইডে আমার মেয়ে আছে। এই শেষে যদি শেষ হয়ে যায়, খেতে পারছেন না তো আর, জাস্ট এভাবে নেবেন, এভাবে করে খাবেন। এটার মজাটা একটু আলাদা, অন্যরকম। চামিচ দিয়ে খেয়েও ওটা মজা লাগে না, যতক্ষণ না এটাকে জিভ দিয়ে চেটে চেটে খাবো।
আমি নীল নারাওয়াত।
নীল রানাওয়াত।
হ্যাঁ, আমি তাই।
ও বলে নীল রানাওয়াত।
Hello guys.
এবার বাটিটা দেখে কেউ বুঝতে পারবে না যে আমি এটা খেয়েছি না খাইনি। আমি যদি এটা এখানেও রেখে দিই, তাহলে ভাববে কেউ এই প্লেটটার মধ্যে খাওয়া হয়নি কিছু। তো কারা আমার মতন এমন করে খাও, কমেন্টে অবশ্যই জানাবে। Bye bye.